আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন একটি স্টার্ট বাটন, টাস্ক বাটন আছে। আমরা এখন এই টাস্ক বাটনে প্রবেশ করব। আমি এখন এই টাস্ক বাটনে ক্লিক করছি। টাস্ক বাটনে ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন যে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর এখানে যে ওয়াচ Tomarket ইউটিউব নামে যে অপশনটি আছে, ঠিক তার ডান পাশে দেখবেন যে একটি স্টার্ট বাটন আছে। আমরা এখন স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এখন এই স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু ব্যাকে চলে যাব। আবারও এখান থেকে আমরা ব্যাকে যাওয়ার পর এইখানে দেখতে পারবো যত সময় আমাদের ক্লেম বাটনটি না আসবে, ওয়াচ Tomarket ইউটিউবের পাশে যত সময় আমাদের ক্লেম বাটনটি না আসবে তত সময় কিন্তু এখান থেকে আমরা কম্বো প্যাকটি নিতে পারবো না, যার কারণে এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এর পাশাপাশি আমি উপর দিকে একটু স্ক্রল করে দেখি এখানে যে বোনাস টাস্কটি আছে সেই টাস্কটি আমরা এখান থেকে কমপ্লিট করে আসি। আমি এখন বোনাস টাস্কে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে একটা টাস্ক কমপ্লিট করা ছিল। এখন ক্লেম বাটন আসলে ক্লেমে ক্লিক করলাম। এরপর একটু নিচের দিকে যাই, দেখেন এখানে ক্লেম বাটন চলে আসলো। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করব। ক্লেম বাটনে ক্লিক করার পর এটি আমার ক্লেম হয়ে যাবে। এরপর এখানে যে তিনটি হট চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আজকে যে কোডটি আছে সেই কোডটি এখান থেকে আমরা বসিয়ে দেব। অর্থাৎ আজকে যে কম্বো প্যাকটি আছে এই কম্বো প্যাকটি আমরা এখান থেকে নেব। নেয়ার জন্য আমি প্রথমে কার্ডের পরে নাম্বারিং করে দিচ্ছি। দেখেন আমি এখানে যেভাবে নাম্বারিং করব আপনারা পর্যায়ক্রমে সেইভাবে এখান থেকে কার্ডগুলো চিনিয়ে দেবেন। 1 2 3। এইখানে দেখেন আমি যে কার্ডগুলো এখান থেকে চিনিয়ে দিলাম, আপনারা একইভাবে পর্যায়ক্রমে এই কার্ডগুলো এখান থেকে চিনিয়ে দেবেন। তাহলে এই খুব সহজেই আপনারা এই কম্বো প্যাকটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি এখন সরাসরি আপনাদের এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। 1 2 3। দেখেন এইখানে আমি কম্বো প্যাকটি নিয়ে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি 6000 টমেটো পেয়ে গেলাম এবং 5টি টিকিট পেলাম। এবং এখান থেকে যে 5টি টিকিট পেলাম সেই টিকিট দিয়ে এখানে আমাদের যে গেমটি ছিল এখানে আমাদের আরো 5টি গেম অ্যাড হয়ে গেল। এখন এইখান থেকে আমরা গেম খেলেও আমরা আমাদের পয়েন্টটি কালেক্ট করতে পারবো। এখন এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই কম্বো প্যাকটি নিতে পারবেন এবং এই কম্বো প্যাকের বিনিময়ে যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা কনভার্ট করে নিয়ে আপনারা আপনাদের যে টোকেনটি আছে সেই টোকেনটি আপনারা যখন লিস্টিং হবে তখন আপনারা এখান থেকে খুব সহজে উইথড্র করতে পারবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজে এখান থেকে এই কম্বো প্যাকটি নিতে পারবেন। আর যারা যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে এই প্রজেক্ট সহ আমরা যে সকল মাইনিং প্রজেক্টে কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট আপনারা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।